আসসালামু আলাইকুম। গতকাল রাতে অনেক পানি বেড়ে গেছে। আমার ঘরের অবস্থা দেখেন, একদমই মানে আজকেই ঘরে ঢুকে যাবে। কালকে মোটামুটি পানি কমছিল, যতটুকু কমছে তার ডাবল গতকাল রাত মানে চব্বিশ তারিখ রাতে বেড়ে গেছে। আজকে পঁচিশ তারিখ, এখন পানি বাড়তেছে। এই ঘরটা যখন করছিলাম একদম রাস্তা সমান উঁচু করা করছি, কারণ আমাদের এখানে আরও কয়েকবার বন্যা হয়েছে, ঘরে পানি ঢুকছে, ওই মেজারমেন্ট করে অনেক উঁচু করে ঘর করা। তবুও এটা হলো পুকুর, আমাদের পুকুর এখন একদম মাছ টাছ সব চলে গেছে দেখেন। আর এই যে এই অবস্থা, এখানে কিছু গাছ টাছ লাগাইছি। আর সবাই দোয়া করবেন, যদিও ফেনীতে আরও ভয়াবহ, কিন্তু আমার লেভেল থেকে আমি এখন গ্রামে নাই, বাড়িতে নাই, আমি এখন দেশের বাইরে, এই জন্য খুবই খারাপ লাগতেছে। মানে কি বলবো, অসম্ভব রকম খারাপ লাগতেছে এই অবস্থায়। মনে হচ্ছে যে উড়াল দিয়ে দেশে দেশে চলে যাই।
রাস্তা পানি উঠে গেছে।
সবাই দোয়া করবেন। এখান থেকে আল্লাহর পবিত্র ভূমি মক্কা থেকে আমরাও দোয়া করতেছি। এবং আমার মোটরটা পানিতে ডুবে গেছে, মোটর তুলে ফেলছে, এখন খাওয়ার পানিরও প্রকট সমস্যা দেখা দিবে আজকে থেকে।